বয়ফ্রেন্ডই জুটছে না বিয়ে, বুঝে গেছি বিজনেস স্ট্র্যাটেজি অন।
এইটা আমি শিখতে পারলাম না কিন্তু till date.
ঠিক আছে।
So I bought, আমি মায়ের কাছে মাটিতে লুটোপুটি খেয়ে একটা হিল কিনেছিলাম। Whoever wants to marry me, just call me, man. I am ready. I am very single and must. তারপর ঘুম থেকে উঠে স্নান করে ল্যাদ খেয়ে খাবার খাবো, লাঞ্চ করবো, তারপর একটু রেস্ট নিয়ে ঘুরতে বেরোবো। সেটা পরে মায়ের একটা ব্যাগ কাঁধে নিয়ে আমি এরকম করে হাঁটতাম টিভি চালিয়ে। সো ইয়া, আমি একটু সেজে গুজে জাস্ট একটু সাজিয়ে দিলেই আমি খুব খুশি হয়ে যাই, আমার অত রিকোয়ারমেন্ট নেই। আমি পুজোর সময় থাকছি না, ঘুরতে যাচ্ছি, মোটামুটি তিন চারটে ড্রেস কিনে নিয়েছি, ওটাই গিয়ে ওখানে পরে নেবো ব্যাস।
হয়ে গেছে কিনা?
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাপি?
দুপুরবেলা মাস্ট দেড়টা দুটো অবধি ঘুম must must.
seriously?
Sari is my favourite. তো আমাকে দু তিন সপ্তাহ আগে একটা মানুষ মানুষ নেওয়া শুরু করবো আমি এবার, বুঝে গেছি বিজনেস স্ট্র্যাটেজি অন,
এইটা আমি শিখতে পারলাম না কিন্তু টিল ডেট।
ঠিক আছে।
শেখা উচিত।
আমি কিচ্ছু শিখতে পারলাম না, জাস্ট বোকার মতো ক্যাবলার মতো দাঁড়িয়ে থাকি, that's all.
না, একদমই না। আর সত্যি তাই খুব সুন্দরভাবে তোমাদের কি লাগবে না লাগবে আমাদেরকে একটু বলো। স্ট্র্যাটেজি কি কি শিখলে, কি নিয়ে কথা হচ্ছিল একটু বলো না গো।
আচ্ছা, আমি আমার আজকে একটা রোববার দিন এক বছর পর আমি প্রথম ফটোশ্যুট করছি। তো আমাকে দু তিন সপ্তাহ আগে একটা মানুষ মানুষ ফোন করে বলেছিল তোমার বাড়িতে যাব, তোমার বাড়িতে কি কি আছে সেসব দেখবো। আমি বললাম না গো, আমার তো পরের সেই রোববার আমার একটা ফটোশ্যুট আছে, তো হ্যাঁ যাবো তোমার ফটোশ্যুটের, আমি ওখানেই যাব। এখানে এসে কিরম বিজনেস মাইন্ডেড লোকজন আমার মেকআপ আর্টিস্টের থেকে নাম্বার নিয়ে বলছে এই তোমার পরে কবে আছে গো, পরের দিনও আসবো। বিরাট
অসাধারণ,
তো আমার প্ল্যান হচ্ছে, যেহেতু আমি বলেছি আসতে এখানে, আমি কমিশন নেব।
একদম
যে যতবার রংবং স্টুডিও আর which ever স্টুডিওতে তুমি যাবে আর এরা তোমাকে ফোন করবে, just drop me a text, I am gonna take commission from all of you guys, all of you guys.
এটা অসাধারণ।
একদমই তাই। আচ্ছা, খুব সুন্দর লাগছে। তুমি নিজের এই সাজটা নিয়ে কতটা স্যাটিসফাই বলো?
I am very satisfied. আর আমাকে লাইক আমি একটু সেজে গুজে জাস্ট একটু সাজিয়ে দিলেই আমি খুব খুশি হয়ে যাই, আমার অত রিকোয়ারমেন্ট নেই।
ছোট থেকে সাজতে খুব ভালো লাগতো?
হ্যাঁ হ্যাঁ প্রচণ্ড। আমি ছোটোবেলায় মা আমাকে গল্প করে যে টিভিতে ওই ক্যাট ওয়াক দেখাতো না একটা কোনো পার্টিকুলার চ্যানেলে, মডেলসগুলো সব হেঁটে হেঁটে যেত। সো I বট, আমি মায়ের কাছে মাটিতে লুটোপুটি খেয়ে একটা হিল কিনেছিলাম, সেটা পরে মায়ের একটা ব্যাগ কাঁধে নিয়ে আমি এরকম করে হাঁটতাম টিভি চালিয়ে। সো ইয়া,
ছোট থেকে কি ইচ্ছা ছিল যে না এই অভিনয় জগতে আসার?
না না আমার কোনো আইডিয়া ছিল না। আমার ক্লাস টুয়েলভ অবধি মনে হতো আমার দ্বারা জীবনে কিচ্ছু হবে না,
তারপর হঠাৎ করে একদিন
হ্যাঁ, then I started my photo shoot. তারপরে দেখলাম অ্যাড শুটের অডিশন দিয়েও I got it, got through it. তারপরে আস্তে আস্তে হয়ে গেল।
কোন জিনিসে সাজার সময় মানে সবসময় তোমার ব্যাগে থাকে সাজার কোন জিনিসটা?
লিপস্টিক হুম আর স্টুডিও ফিক্স।
অলওয়েজ থাকে। বোঝা যাচ্ছে তো, মানে বোঝাই যাচ্ছে, আমি কিছু বলতে চাইছি না যে সব মেয়েদের ব্যাগে থাকে বোধহয়।
হ্যাঁ,
আর এই যে তোমার লুকটা, এটা আজকে রিসেপশনের লুক, তাই তো? তুমি একটু বলো এই লুকটা নিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে একটু modern reception, not like the সাবেকি ওয়ান নয়, এটা একটু modern reception with open hair, open sari.
ওকে,
তো we just try to create the look and I don't know she likes it or not.
I love it.
নিজের বিয়েতে কিভাবে আহ, সাজার প্ল্যান আছে?
বয়ফ্রেন্ডে জুটছে না বিয়ে।
আর একটা স্বপ্ন তো দেখো যে না বিয়ের দিন।
না না, আমার এত রকম ফটোশুট হয়ে গেছে না বিয়ের, আর এতবার একবার বিয়ে করে ফেলেছি সিরিয়ালে, আমার বিয়ের শখ মোটামুটি উঠে গেছে।
আচ্ছা, কিরকম তাও তুমি কিরকম ফ্যামিলি চাও, কিরকম পাত্র চাও, একটা বয়ফ্রেন্ড চাও বলো?
আমার just whoever wants to marry me, just call me, man. I am ready. I am very single and whoever, if I find you nice and sweet, I'll marry you.
এটা প্রথম ফটোশুট, মানে প্রথম ভাবে এরকম সাজ হচ্ছে, তো সেটা নিয়ে তুমি কতটা এক্সাইটেড ছিলে সারাদিন?
প্রথম ফটোশুট আফটার সিরিয়াল, হ্যাঁ, ফার্স্ট ফটোশুট আফটার সিরিয়াল। আমি আমার আসলে আজকে সকালেই আমি আমার একটা বান্ধবী রুষাকে বলছিলাম, যে ফুলির ক্যারেক্টার করে, তো ওর সাথে আমার কথা হচ্ছিল, আমি বলছিলাম এক বছর পর যাচ্ছি, I almost forgot what I used to do beforehand. তো বললো না চাপ নেই, হয়ে যাবে, তুমি এত চাপ নিচ্ছ কেন? না চাপ নিচ্ছি না, ওই আর কি।
ইন্ডাস্ট্রিতে সব থেকে কাছের মানুষ কারা?
ইন্ডাস্ট্রিতে কাছের মানুষ এখন তো দেখো আমি প্রতিদিন আমার বাড়িতে জানা থাকি তার থেকে বেশি সেটে থাকি, তো Haragauri family is the closest, মানে তারা আমাকে ঘুম থেকে ওটা থেকে রাতে ঘুমোতে যাওয়া অবধি দেখে।
হুম হুম একদম।
সো ইয়া,
এই যে আমরা আগের কিছুদিন আগে দেখলাম যে একটা অ্যাওয়ার্ডস শো হয়েছিল, তো সেখানে অন্য একজন একটা সুরভি যেখানে হয়েছিল, মানে অ্যাওয়ার্ড পেয়েছিল, সেখানে তোমার চোখে জল দেখেছিলাম। কি বলবে, মানে এতটা কি সত্যি কেউ কাছের হতে পারে ইন্ডাস্ট্রিতে?
হ্যাঁ, মানে আমি touchwood, I am very lucky to have this people in my life, যারা মানে এত আনকমপ্লিকেটেড লোকজন এক জায়গায় এতজন একটা সেটে পাওয়া is really very মানে fortunate. I am very fortunate to have them. R over the years এত মানে ওভার the time আমরা এত ক্লোজ হয়ে গেছি যে আমি সত্যি মানে রোববার দিনও যদি ছুটি থাকে আমরা তিনজন মিলে সাউথ সিটি চলে যাই।
Wow,
So that is the bonding that we have. Touch wood again, I don't want to really lose them.
একদমই তাই। আর সামনে তো পুজো আসছে, তো পুজোর শপিং কি কি শুরু হয়েছে?
এই যে এতক্ষণ ধরে তাড়া দিচ্ছিলে এইভাবে সবাইকে, তোমাকে আমি তাড়া দিলাম।
আর মানে কি কি কিভাবে একটু ফ্যাশনটা কিরকম হতে পারে সেটা অন্তত
আমি পুজোর সময় থাকছি না, ঘুরতে যাচ্ছি, মোটামুটি তিন চারটে ড্রেস কিনে নিয়েছি, ওটাই গিয়ে ওখানে পরে নেবো ব্যাস।
হয়ে গেছে কেনা।
হ্যাঁ
এই যে এতদিন সত্যি কথা বলছি, পুজোর কিন্তু ড্রেস কেনা হয়ে গেছে।
হ্যাঁ,
সবাই তোমরা বলো যে না টাইম নেই তোমাদের।
না না ওরকম না, আমি তো সারা বছরই কিনি, সেরকম আলাদা করে তো আর কেনা হয় না পুজোর জন্য, প্রতি মাসেই কিছু না কিছু কিনছি।
আচ্ছা আচ্ছা,
তো সেখান থেকে দুটো তিনটে ড্রেস আমি মা আমার সাথে যুদ্ধ করে নিয়ে সুটকেসের মধ্যে ঢুকিয়ে রেখেছে যাতে আমি না পরি, কারণ আমার খারাপ অভ্যেস হচ্ছে আমি কিনেই পরে ফেলি। তো মা বলেছে এগুলো খুব ভালো দেখতে বাবু, তুমি এগুলো পুজোর সময় ঘুরতে গিয়ে পরবে। আমি বলছি ঠিক আছে লুকিয়ে রাখো যদি পারো।
ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়া হচ্ছে না কেন সোলো ট্রিপ?
না না না, মা আমি, হুম হুম,
দুজন মিলে ঘুরতে যাওয়া হচ্ছে। আর এমনি নর্মালি তুমি সব থেকে বেশি কমফোর্টেবল কিসে, মানে কোন ড্রেসে সব থেকে বেশি কমফোর্টেবল, শাড়ি না jeans?
Sari is my favourite. Jeans তো কমফোর্টেবল, জিন্সের থেকেও বেশি লুজ প্যান্টস পাজামাস আমি এগুলোতে বেশি কমফোর্টেবল, শুটিংয়ে ওসবই পরে যাই। আর আজকে আমি জিন্স পরে এসেছি কারণ এরপরে তো একটু যাওয়ার আছে আমার এক জায়গায়।
সানডে। আর সানডে এমনি নর্মালি বাড়ি থাকলে কি করা হয়?
দুপুরবেলা মাস্ট দেড়টা দুটো অবধি ঘুম, মাস্ট মাস্ট মাস্ট।
সিরিয়াসলি
তারপর ঘুম থেকে উঠে স্নান করে ল্যাদ খেয়ে খাবার খাবো, লাঞ্চ করবো, তারপরে একটু রেস্ট নিয়ে ঘুরতে বেরোবো কোথাও না কোথাও। I have to go somewhere.
মানে খাওয়া দাওয়া করা হয়, মানে মোটা হয়ে যাবে না?
মোটা তো হয়েছি, দেখতে পাচ্ছ না?
আমাদের চোখে পড়ছে না। যাই হোক, শেষ করবো তো। তো টলি স্কুপের দর্শকদেরকে কি বলবে, সামনে পুজো আসছে?
বলবো পুজোতে সবাই খুব ভালো করে ঘুরুন, মজা করুন, সেজেগুজে আনন্দ করুন, বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে সেফলি থাকুন। আর দেখতে ভুলবে না পুজোর মধ্যেও হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি ঠিক রাত দশটায় শুধুমাত্র স্টার জলসায়। Thank you.
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।